সকালবেলায় দরজাটা খুলেই যদি এরকম বৃষ্টি আর এরকম সুন্দর ওয়েদার দেখি, ও হো হো হো,
মনটা অনেকটাই ভালো হয়ে গেল।
তাহলে কি সত্যি সত্যি সেই আসছে রুমেল? আবহাওয়াবিদদের কথাই ঠিক, এই যেরকম আমফান এসছিল। Good morning everyone, Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। তো শুভ সকাল বলে একটা নতুন আজকে ব্লগ শুরু করছি। তো দেখো আকাশটা কি সুন্দর, ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি। হ্যাঁ, আবহাওয়াবিদরা অবশ্য বলেছিল যে আজকে থেকে বৃষ্টি শুরু হবে, আছড়ে পড়বে, কারণ যে রুমেল বলে যে আসছে ধেয়ে 140 কিলোমিটার বলেছিল, জানি না, কিন্তু আমফানের পর আর সেরকম ভয় ভয় কিছু হয়নি, কিন্তু এটা বলছে যে হবে, দেখা যাক। তবে না হওয়াটাই ভালো না, কারণ দেখো আমরা নয় ছাদের তলে আছি, কিন্তু যারা বাইরে থাকে কত কষ্ট করে রাস্তায় বাচ্চা কাচ্চা সব নিয়ে থাকে, তাদের জন্য সত্যি কথা এটা খুব ক্ষতি।
যাদের মাথার ওপর পাকা ছাদ নেই, তাই না? তো যাই হোক, সকলে বলবো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আজকের ব্লগটা শুরু করি। চলো, টাটা।
আজ সকালে দেখছি আমার বেলি ফুল গাছটাও একদম ফুলে ফুলে সাদা হয়ে আছে। দেখো কতগুলো ফুল হয়েছে। আর প্রকৃতি যতই সুন্দর থাক, সেটা দিয়ে মন ভরলেও পেট তো আর ভরবে না, তো সেই জন্য আমাকে রন্ধনশালায় নেমে পড়তেই হবে। তো নেমে পড়েছি অলরেডি, দেখতে পেয়ে গেছো ভাত হয়ে গেছে। আর দেখো পটলটা আমি কিরম করে ছুলছি, এরম করে ছুলে নিতে হবে। নিয়ে তারপরে এই পটলের ভেতরে কুড়ে দানাটা বার করে নিয়ে মিক্সির মধ্যে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, নারকোল সব দিয়ে আর একটু নুন আর একটু চিনি দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে মিক্সিতে। তো চলো এবার করে নিই। এটা করবো কি বলতো, পটল পুর দারুণ লাগে কিন্তু ডাল দিয়ে। কালকের একটু আমডাল আছে, সেই আমডাল দিয়েই খাওয়া হবে এই পটল পুরটা। তবে এটা শুকনো সাদা গরম ভাতেও কিন্তু খেতে হেব্বি লাগে। তো যাই হোক, আমি এখানে পেস্ট করে নিয়েছি। আর এবার দেখো আমি মেখে নিচ্ছি ওটাকে ভালো করে। আর বাইন্ডিংসের জন্য একটুখানি আটা বা ময়দা, যাই হোক আমার ঘরে ময়দা টা বের করতে দেরি হয়েছে বলে আমি আটাটাই সামনে ছিল তাড়াতাড়ি নিয়ে দিয়ে দিয়েছি। যেটা হোক দিলেই কোনো স্বাদের হেরফের হয় না। তো যাই হোক, এ দেখো এরকম চেপে চেপে ভরতে হবে কিন্তু, এরকম করে সুন্দর করে ভরে রেখে তেলটা গরম করতে হবে গ্যাস জ্বালিয়ে, তো তারপর ঝুপুং ঝুপুং করে দিতে হবে। তো চলো আগে চটপট করে আমি তৈরি করে নিচ্ছি। দেখো একের পর এক, বানাতে তো অনেকক্ষণ লাগে কিন্তু খেতে তো 2 মিনিট লাগে। দারুণ টেস্ট কিন্তু বন্ধুরা, তোমরাও খেয়ে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলো কেমন টেস্টি হয়েছিল। তো যাই হোক, আমার মিনি ব্লগেও কিন্তু দেওয়া আছে রেসিপিটা, তোমরা ওখানে যারা যারা না দেখেছো তারা এইখানে দেখে নিতে পারো আমার ব্লগে। তো এই পটল পুরটা কিন্তু আমি ভীষণ ভীষণ ভালোবাসি, আর অনেক দিন পরই করা হলো। আজকে ওয়েদার এত সুন্দর, তাই রান্না করতে কোনোই কষ্ট না, শুধু একটুখানি এখান বসছি ওখান বসছি এই করতে করতেই দেরি হচ্ছে। তো যাই হোক, কিন্তু এইসব খাবারগুলো বেশ ভালোই লাগে। পুরোনো দিনের এইসব নিরামিষ পদগুলো কিন্তু খেতে দারুণ দারুণ লাগে। মাছ মাংস ফেলে আমি কথা দিচ্ছি সবাই খাবে, এইসব নিরামিষ পদ দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
তো বন্ধুরা চলো, আমার কিন্তু সব পটলগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে। আর দেখো থালার মধ্যে আমি কি সুন্দর ফুলের মতো করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাস জ্বেলে কিন্তু তেল গরম বসিয়ে দিচ্ছি। আরে হ্যাঁ, এটা করতে হবে কিন্তু সাদা তেলে। আর পটলগুলো জানো তো বন্ধুরা উল্টো উল্টো করে দেবে, নইলে কিন্তু খুলে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য পটলগুলো সব এরকম উল্টো উল্টো করে বসিয়ে চেপে দেবে। আর এটা একটু কিন্তু সময় সাপেক্ষ, ধরপড় করলে কিন্তু হবে না। তো সেই জন্য ঢেকে ঢেকে গ্যাস কমিয়ে করতে হবে। আর উল্টানোর সময় খুব সাবধানে একটু ধরে ধরে উল্টাবে, তাহলেই আর দেখবে কিচ্ছু খুলে যাবে না। এই দেখো আমি উল্টে নিয়েছি এক এক করে, এই দেখো সব কটাকে উল্টে নিচ্ছি। আর এই দেখো ভাজাও কিন্তু হয়ে গেছে। তো চলো লাল লাল করে এরকম ভেজে নিতে হবে, নিয়ে তারপরে গরম ভাতে খেতে হবে। তো চলো, দারুণ টেস্টি কিন্তু খাবারটা। আমি এক এক করে তুলে নিয়ে এবার গ্যাস থেকে। আর এই হলো দেখো বন্ধুরা আমার পটল পুরের ফাইনাল লুক। দেখতেও কি সুন্দর হয় কিন্তু বেশ।
তেল বসিয়ে দিয়েছি, চুনো মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে জিরি জিরি করে একটু আলু দেবো, তাই কেটে রেখেছি। ফুটতে লেগেছে। আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা চলো ফোড়নে দিয়ে দিই। রান্নাটা চটপট করে নিই। পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আর সঙ্গে একটু টমেটো কুচি দেবো, দিয়ে এটাকে ভালো করে একটু নুন দিয়ে কষাবো। কষাতে কষাতে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে যা একটু আদা, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে ভালো করে কষাতে কষাতে তারপরে মাছগুলো দিয়ে ভাজতে সাতলাতে থাকবো সাথে, কারণ মাছগুলো আগের থেকে করে নিলে না পাতুরি টাইপের হবে না, সেই জন্য মেখে ঝুঁকে সব কিছু একসঙ্গে করে করে নিচ্ছি। তো চলো ফাইনাল লুকে এই ছিল আমার চুনো মাছের বা মোরলা মাছের পাতুরির ফাইনাল লুক। তো চলো, তো গুড আফটারনুন বলি। ঘড়ির কাঁটায় এখন 1:45। তো যাই হোক, স্নান টান কমপ্লিট। কিছুটা গড়িমসি করে করেই দেরি হয়েছে আজকে, দেরি হতো না কিন্তু ওই যে ওয়েদার দারুণ, ওই 10 বার বসছি দাঁড়াচ্ছি, আর গরম হলে তো এক নিঃশ্বাসে কাজ করে বেরিয়ে আসি না, ওই জন্য। তা যাই হোক, একটু দু কাঁচা যেগুলো তো না কাচলে নয়, সেগুলো তো করতে হয়। তো সেইটুকুই আজকে কাচাকুচি কাজকর্ম, ঘরদোর মোছা সব কিছু পরিষ্কার, রান্না বাটি। তো চলো এবার গোপুসোনাকে স্নানটা করে নি। গোপুসোনা স্নান হয়নি, কারণ দিদি আজকে কাজ করছে, তাই দিদি আজকে করতে পারেনি, ব্যস্ত। তো চলো সেরে নি কাজ।
ও আমার গোপুসোনা দুপুরবেলা ফলাহার করছে, আম নিয়ে বসেছে, ম্যাঙ্গো ম্যাঙ্গো, শরীর তো ভালো থাকবে, ম্যাঙ্গো খাই ম্যাঙ্গো। আর এ দেখো আমার গাছে আজকে কতগুলো ফুল হয়েছে, দেখেছো? বেলি ফুল, কি দারুণ গন্ধ। তো চলো আমার গোপুসোনা খেতে থাক, আর এবার আমরাও একটু খেয়ে দিয়ে আছি। চলো পরে আসছি।
তো বন্ধুরা, তারপরে খেয়ে দিয়ে লম্বা ঘুম দিয়েছিলাম। ঘুম দিয়ে উঠে দেখছি কি হাওয়া দিচ্ছে, কি দারুণ ওয়েদারটা। তো এই যে দেখতে পেয়ে গেছো, এরম ল্যাদ খেয়ে খেয়েই কাটিয়ে দিয়েছি। তবে ল্যাদ খেয়ে কাটাটাও বললে ভুল, ল্যাদ খেয়ে অনেকগুলো এডিটের বাকি ছিল, সেইগুলো বসে বসে সব এডিট করছিলাম। আর সত্যি প্রকৃতিকে উপভোগ করছিলাম, কি ভালো লাগছে বাইরের দিকে। হাওয়া দিচ্ছে, বেশ ঝড়ও মতো উঠেছে, মোটামুটি বেশ ভালো হাওয়া দিচ্ছে, তো খুব ভালো লাগছিল সেই হাওয়া। তো এখানে বসে বসে এডিট করছি, বারান্দায়ও খানিকক্ষণ বসে এডিট করছি, কিন্তু মশা আবার বারান্দায়। আর তার মধ্যে হয়েছে, চলো তোমাদের দেখাচ্ছি আমি কথা বলতে বলতে, যে বাইরের আমাদের রাস্তার যে লাইটগুলো, স্ট্রিটের যে লাইটগুলো থাকে রাস্তায়, তো সেই লাইটগুলো আমাদের আজকে সন্ধ্যের থেকেই কিন্তু সব অফ, কারণ সিএসসি থেকে অফ করে রেখেছে। যে কারণ এরকম প্রবল ঝড় হলে, কারণ এখনও তো ঠিক এ করতে হচ্ছে না কখন আসবে কি হবে, কিছু একটু একটু আপডেট পাচ্ছি, একটু গিয়ে খবর দেখছি, আবার হচ্ছে। যাই হোক, তো রেমাল কখন আসছে সেই জন্য যে আসলে যাতে মানুষের কোনো দুর্ভোগ না হয় সেই জন্য আগের থেকেই অফ করে রেখেছে রাস্তার লাইটগুলো। কারণ কি, তার ছিঁড়ে, আমাদের তো সব ওভারহেডে, এবার সেই জন্য তার ছিঁড়ে গিয়ে যাতে মানুষের কোনো ক্ষতি না হয়, সেই জন্য, আর বৃষ্টির সঙ্গে সেগুলো তো অনেক ক্ষতি হতে পারে মানুষের, সেই ভেবেই বন্ধ করে রেখেছে। কারণ আমাদের যেটা আমফানে হয়েছিল, আমাদের এই চত্বরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, অনেক মানুষেরও আহত হয়েছিল। তো সেই মনে করে এটা খুব ভালো একটা ডিসিশন বলবো। সেই জন্য বাইরেটা অন্ধকার, বসলে ভালো লাগছে না, অন্ধকার পুরো। আর মাঝে মধ্যে মানে একটুখানি গরম গরম সেরকম হচ্ছে না, কিন্তু ঝড়টা খুব হচ্ছে আর মশা খাচ্ছে, তার জন্য ঘরেই এখানে বসে বসে এডিট করছিলাম আর হাওয়াটা দেখছি, প্রকৃতিকে উপভোগ করছিলাম। এই করতে করতে কাটিয়ে দিয়েছি। হ্যাঁ, বিকেলবেলা খেয়েছি চা বিস্কিট, চপ মুড়ি। আমার দাসবাবু একটু বেরিয়েছিল, তো চপ মুড়িও এনে দিয়েছিল। মা মেয়ে আমরা বসে বসে সেই সবও খেয়েছি, করেছি। কিন্তু কী বলতো, সেটা যেন কিছু শ্যুট করতে ইচ্ছা করছে না, ল্যাদ খেতে যেন ইচ্ছা করছে, এত সুন্দর এতে আর এই ক্যামেরা বার করে আর শ্যুট করতে ইচ্ছা করছিল না। কিন্তু জানি তোমাদের কাছে তো ব্লগ দিতে হবে, তো সেই মনে করে আমি বললাম না, এখন ব্লগটা তো এন্ড করতে হবে, তো সেই জন্য এই যে বসে পড়েছি দেখো। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই টাটা করি। হ্যাঁ, রাত্রিরের কি খাওয়া দাওয়া রাত্রিরে ডিনারে। তো ডিনারে আছে রুটি আর আলু ভাজা আর মিহিদানা। তো এই হবে আজকে রাত্রিরের আমাদের খাওয়া দাওয়া। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো একটা, আর ভালো লাগলে লাইক শেয়ার করো। আর যারা নতুন আছো তারা চটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, সাপোর্ট করো। তো আজকের মতো টাটা, গুড নাইট করি। আর চলো বাইরেটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম এখন পর্যন্ত আপডেট। এখন ঘড়ির কাঁটায় 10টা বাজে। তো চলো এখন দেখিয়ে দিই। টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে একটা নতুন সকালে নতুনভাবে। জানি না কী অবস্থায় থাকবো আজকে, সব কিছু সব ঠিকঠাক থাকলে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।